Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার আর সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। তো এই দেখো কুয়াশা ভরা সকাল, মানে সকালটা এত সুন্দর লাগে দেখতে, বিকেলটাও মনে হয় এত সুন্দর লাগে না। যদিও সকালবেলা আর বিকেলবেলাটার মধ্যে অনেকটা পার্থক্য আছে। তো সকালবেলা এই যে গাছগুলোর উপরে কুয়াশা মানে ভরা থাকে, গাছে পুরো জলে ভর্তি হয়ে যায়, এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গাছগুলো সত্যি সত্যি অল্প কয়েকদিনের মধ্যে এত যে ঝাড়ালো হয়ে উঠেছে, দেখতেও ভালো লাগে। তোমরা যদি সামনে থেকে এসে দেখো না, তোমরা নিজেরাই মুগ্ধ হয়ে যাবে। বাঁধাকপির পাতা সবে বাঁধতে শুরু করেছে একটু একটু করে, আর ওদিকে গাছে দুটো উচ্ছে হয়েছিল আর কি, সেটাই তুললাম। চলে এসেছি সকালবেলায় ছাদ বাগান থেকে নিচে। চাটা খাওয়া হয়ে গেছে, আজকে আর তোমাদের সেসব চায়ের ব্যাপার শেয়ার করলাম না। সকালবেলায় দেখাচ্ছি পরোটা, মেয়ে দোকান থেকে পরোটা কিনে নিয়ে এসছে, তো সেটাই ওদেরকে রেডি করে দিচ্ছি, ওরা দুই ভাই বোন মিলে খাবে। আর এদিকে দেখছো সকালবেলায় আর কি মাংস ম্যারিনেট করছি, কারণ তার আগের দিন হচ্ছে মাংস এনে রেখেছিল, ফ্রিজে রাখা ছিল। তো সেজন্য যেহেতু ফ্রিজের মাংস একটু ম্যারিনেট করে না রাখলে কিন্তু মাংসটা আর কি খেতে ভালো লাগে না। আর এমনিতেও মাংস কিন্তু ম্যারিনেট করে রান্না করলে সত্যিই ভালো লাগে, এটা আমরা সবাই জানি। তো মাংসতে দেবো একটু টমেটো কুচি, তো সেটাই কুচি করে নিচ্ছি। আমার সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখো। প্রত্যেকটা ভিডিওতে একটাই রিকোয়েস্ট করি, পুরো ভিডিওটা দেখো। তুমিও যদি আমার পুরো ভিডিওটা দেখো, সেরকম কমেন্ট করো, অবশ্যই আমি কিন্তু তোমার পুরো ভিডিওটা দেখব। আর অবশ্যই যারা যারা আমার কাছে আসে তাদেরকে আমি ফুল সাপোর্ট করি। তো যাই হোক, টমেটো কুচি কাটা হয়ে গেছে আর মাংস ম্যারিনেট করে রেখেছি, ওর উপর থেকে টমেটোটা আর কি দিয়ে রাখলাম, নইলে না পরে ভুলে যায়। আজকে রবিবার স্পেশাল কিছু তো রান্না হবেই, চলো দেখা যাক স্পেশাল কি রান্না করা যায়। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখি কি রান্না বান্না করা যায়। মাংস তো দেখিয়ে দিলাম, মাংসটা তো হবেই। আর দুই তিন দিনের সবজির খোসা আর কি জমিয়ে রেখেছিলাম। তো মেয়েকে বললাম দে আমি দিয়ে দিই, তুই মোবাইলটা ধর। বলছে না মা, তুমি মোবাইল ধরো আমি দিয়ে দিচ্ছি। তো নে চল আর কি। ওই এইটা হচ্ছে বেলি গাছ, বুঝলে তো, আগের গরমে ফুল হয়েছিল, তখন গাছটা অনেক ছোট ছিল।
আর এ এখন গাছটা এত সুন্দর ঝাড়ালো হয়েছে। আর বেলি ফুল তো গরমকালেই ফোটে, সাদা ফুল। তো হচ্ছে দেখো পাতা টাতা অনেকগুলো বেরিয়েছে, যার জন্য একে কিছুটা গোবর সার দিয়েছি আগের দিন। আর আজকে হচ্ছে সবজির খোসা দিয়ে দিচ্ছি একদম ভর্তি করে। তো চলে এসেছি আবার ছাদের থেকে নিচে এসে হচ্ছে দুপুরে রান্নার জোগাড় করছি। সকালে খাওয়া দাওয়া এই এর মধ্যে হয়ে গেছে, কমপ্লিট করে নিয়েছি। ওই যে বললাম রবিবারের স্পেশাল কিছু খাওয়া দাওয়া হবে, হবে হচ্ছে ফ্রায়েড রাইস আর মাংস। তো ফ্রায়েড রাইস করব, তার জন্য গাজর, বিন, ক্যাপসিকাম এগুলো কাটতে বসেছি। আর ছেলেমেয়েরা তো দুষ্টুমি করছে, সেটা একটু দেখো তোমরা। মানে আমি বসেছি, ক্যামেরাটা চলছে, ওরা ফলো করেছে, এর জন্য সামনে থেকে আর কি ঘোরাফেরা করছে। আর যাই হোক, অনেক অনেক বাচ্চারা আছে যারা ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু আমার দুটো আর কি ক্যামেরার সামনে আসার জন্য ব্যস্ত। তো যাই হোক, গাজর বিনগুলো এখন আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। গতকালকে অনেকটা দেরিতে স্নান করেছিলাম, এইসব রান্নাবান্না করা, তার সাথে হচ্ছে ভিডিও করা, এই করতে করতে না কখন যে বেলাটা চলে যায় আমি মানে বুঝে উঠতে পারি না। কাজগুলো কিছুতেই আর মানে সামলে উঠতে পারি না, একার পক্ষে আর সম্ভব হচ্ছে না সত্যি কথা বলতে, ঠিক আছে। মানে একটু গুছিয়ে ভিডিও করাটা সত্যি একটু অনেকটা টাফের। আমার দাদা বলে কি প্রত্যেক এক ভিডিও নিয়ে বারবার এডিটিং করে এরা চালায়, কিন্তু দাদা বুঝলে, ও হ্যাঁ, আমার দাদা আবার বলেছে যে আমার নামটা নিও, হ্যাঁ ফ্রি টিউশন দাদা, বুঝলেন, আপনাকে বলছি, আপনার উদ্দেশ্যেই বলছি, এক ভিডিও দুই তিন দিন করে চালানো যায় না, তাহলে কপিরাইট চলে আসবে, বুঝেছেন তো। প্রত্যেক দিনের ভিডিও আমাদেরকে প্রত্যেক দিন শ্যুট করতে হয়, একই ঘর, একই বিছানা, একই খাট, সব কিছু, কিন্তু প্রত্যেক দিনের ভিডিওটা প্রত্যেক দিনই শ্যুট করা লাগে। এক ভিডিও দুদিন দিলেই ওরা কপিরাইট দিয়ে দেবে। তো প্রত্যেক দিন এই যে ভিডিও করা না, সত্যি ভিডিও করার সাথে সাথে কাজটা করা সত্যি অনেকটা সময় লাগে। যে কাজ দু মিনিটে হয়ে যাবে সেই কাজটা আমাদের করতে কিন্তু পাঁচ মিনিট সময় লাগে। যদিও আমরা একই ভিডিও বারে বারে দেখাই, কিন্তু তাও কিন্তু কষ্ট আছে, ঠিক আছে। যাই হোক, তো ওদিকে আবার বিছানা টিছানা ঝেড়ে চলে এলাম, আসলাম আর কি বাইরে। গাছগুলোতে দুই তিন দিন জল দেওয়া হয় না, তো তাই জল দিচ্ছি। আর এই যে স্পাইডারের সেই যে শীষটা বেরিয়েছে, দেখো কতগুলো গাছ বেরিয়েছে। গাছগুলো অনেক বড় হবে, এখনও ছোট্ট ছোট্ট সবে আতুরের মধ্যে আছে, বুঝেছো, এক পুরো ছোট্ট ছোট্ট, দেখো অনেক বড় হবে। এই স্পাইডার গাছটা দেখছো তো কত বড়, এরকমই বড় বড় হবে স্পাইডার গাছটা।
তো চলো হচ্ছে আবার ওদিকে রান্নাবান্নাও আর কি কেটে কুটে গুছিয়ে রেখেছি, রান্নাবান্না করব, তার মাঝে আর কি এই সবগুলো আর কি করে নিচ্ছি। আমাদের কষ্টটা কেউ আর বুঝবে না, বুঝলেন তো? সবারই এক কথা, মেয়ে ছেলেদের কি আর কাজ, ওই তো রান্না করা, বাসন মাজা, ছেলে মেয়েদের দেখাশোনা, আর একটু ঘরবাড়ি পরিষ্কার, এই ছাড়া তোমাদের আর আছে কি? এইটুকুনি সংসারের মধ্যে যে কতটা খাটনি থাকে, প্রত্যেক দিন একই রুটিন প্রত্যেক দিন করতে হয়। হ্যাঁ, তো কতটা যে খাটনি থাকে, একদিন যেদিক মানে চোখ দেওয়া হবে না তো সেই দিনকে কিন্তু তার পরের দিন কিন্তু সেদিকে তাকানোর অবস্থা থাকে না, ধুলো পড়ে যায়। আর তারপরে এমনিতেও রাস্তার সামনে বাড়ি, প্রত্যেক দিন সব কিছুই পরিষ্কার করতে হয়। তো হচ্ছে কি আর বলবো, আমাদের সত্যি কোনো কাজ নেই। হ্যাঁ, আমাদের কোনো কাজ থাকে না, একমাত্র কাজ হচ্ছে সমস্ত ছেলেদের, মেয়েদের ঘরের কোনোই কাজ থাকে না। প্রত্যেক দিন এই একটা কথা শুনতে শুনতে আমরা প্রত্যেকটা মেয়েরা হচ্ছে মানে বুড়ো বুড়ি হয়ে যাব। গতকালকে মানে বেলা করে স্নান করেছি, আর তারপরে বেলা করে স্নান করে সন্ধ্যের থেকে এত শরীরটা খারাপ লাগছে, মানে আমি নিজেই যে কখন ঘুমিয়ে পড়েছি ভিডিও এডিটিং করতে করতে আমি নিজেও জানি না, কিচ্ছু করা হয়নি। সবে মানে কোনো রকম ভিডিওটা একটু কাটছাট করেছি, আর কোনো রকম কিচ্ছু করা হয়নি। তো সকালবেলায় ভিডিওটা সব কিছু কমপ্লিট করছি। আজকে উঠেছিও একটু সকাল সকাল, শুধুমাত্র ভিডিওটা আমি পোস্ট করব বলে ছটার সময় উঠে পড়েছি। তো যাই হোক, কোনো রকম করে ভিডিওটা আর কি মানে এডিটিং করে ছাড়ছি। জানি আজকে ভিডিও এডিটিংটা অতটাও ভালো হয়নি, তো যাই হোক কী আর করা যাবে, কিচ্ছু করা নেই। কিন্তু একদিন ভিডিও না দিলেই একটা দিন মিস হয়ে যাবে। আমি এটা এখন মনে করি যে একটা দিন আমি যদি ভিডিও পোস্ট না করি তো আমার একটা দিনের আর কি যাই পাই না কেন, যেটুকু পাই সেটুকুনি হয়তো আমার থেকে মিস হয়ে যাবে। এই কারণে আমি প্রথম থেকেই কোনো দিন মিস করতে চা মানে চাই না। আমি এতদিন ভিডিও করছি, হয়তো খুব বেশি হলে গুনে গুনে হয়তো হাতে গোনা হয়তো আট দশ দিন হবে মিস্টেক গেছে। এক এখনও তো এক বছর হয়নি, সবে সাত মাস, তো গুনে গুনে আট দশ দিন হবে হয়তো আমি ভিডিও পোস্ট করিনি। তাছাড়া রেগুলারলি আমার হোক বা না হোক আমাকে ভিডিও দিতে হবে, একটা দিন আমি মিস করব না, এই চিন্তাভাবনা নিয়েই আসি। তো যাই হোক, এখন হচ্ছে মাংস কষাচ্ছি, আর যেহেতু ফ্রিজের মাংস একটু বেশি করেই কষাতে হয়। আর এদিকে হচ্ছে রাইসের জন্য আর কি এইগুলো সবজিগুলো ভেজে নিচ্ছি।
আলুটা তো আগে ভেজে তুলে রেখেছি, তার সাথে ভাতটাও নামিয়ে নিয়েছি। তো আজকে সত্যি সত্যি রান্নাবান্না করতে রবিবার আমার এমনিতেই সব কিছুতে লেট হয় না, রবিবারে একটু রান্নাবান্নার ঝামেলা থাকে। আর আমাদের বাড়িতে মানে রবিবার আসলে হয় বিরিয়ানি করো, নয় ফ্রায়েড রাইস করো, কিছু একটা বানাতেই হবে। রবিবার মানে ওদেরকে একটু মানে ভালো মন্দ, ওরা ভালো মন্দ আর কি, ওর ভালো মন্দ মানে আমার বাড়ির লোকরা বোঝে কি হয় ফ্রায়েড রাইস বানাও নয় বিরিয়ানি বানাও, কিছু একটা বানিয়ে আমাদেরকে দাও। তো যাই হোক, আর বিরিয়ানি বানাতে গেলে সত্যি কথা একটু সময় লাগে, আর এই শীতের বেলাতে আর পারছি না, যার জন্য বলি কি ফ্রায়েড রাইস বানাবো, কেননা ফ্রায়েড রাইস বানানোটা সহজ, তো তাতেই ওরা খুশি। আমি একটু কি করি জানো তো, ওই ফ্রায়েড রাইসের মধ্যে একটু হচ্ছে মিঠা আতর, একটু গোলাপ জল, কেওড়া জল এগুলো দিয়ে দিই, হালকা হালকা বিরিয়ানির একটা ফ্লেভার আসে, তো ওতেই ওদের কাজ চলে যায়। ওটুকু করে দাও, ওটুকুতেই ওরা খুশি। আমার মেয়ের তো কোনো কথাই নেই, ঠিক আছে, আমার মেয়ে একদম ভাত খেতে চায় না, ভাত দেখলে ওর মনে হয় যেন সর্বাঙ্গ জ্বলে যায়, কিন্তু ফ্রায়েড রাইস দাও, বিরিয়ানি দাও, এক থালা ভাত খেয়ে নেবে, আরও নিজে নিয়ে খাবে, ঠিক আছে। চলো অনেক গল্প করলাম তোমাদের সাথে আমার পরিবারের। তো এটাই হচ্ছে ব্লগিং, প্রত্যেক দিন নিত্য জীবনে আমরা কি কি করি, কি কি আমাদের জীবনে ঘটছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা। চলো রান্নাবান্না শেষ, ভাত বাড়াও কমপ্লিট। তো এই যে ফাইনাল লুক, রাইস আর মাংস হয়ে গেছে। চলো আজ এইটুকু, টাটা, বাই, ভালো থেকো।